নমস্কার বন্ধুরা, আমাদের খাবার নামিয়ে নিলাম। এবার এই খাবারের মধ্যে একটু করে নুন দেবো। নুন দিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করব। আজকে আমাদের একটা নতুন প্লেন আছে। আমি আর বিভীষণদা একটা ডোবা দেখে এসেছি। ঠান্ডা খুব পড়েছে, এই ঠান্ডার মধ্যে আমরা মেশিন নিয়ে যাব। মেশিন নিয়ে গিয়ে ওই ডোবাটাকে মারবো, মেরে তারপর মাগুর মাছগুলো ধরে নিয়ে আসবো।
এই আমাদের বাবুধনদা, আজ বাবুধনদা রান্না করবে মাগুর মাছের ঝোল। তো বাবুধনদা, কি রান্না হবে আজ?
ᱛᱮᱦᱮᱧ ᱢᱟᱹᱜᱽᱨᱤ ᱦᱟᱹᱠᱩ ᱟᱨ ᱯᱤᱯᱷᱟᱹ ᱟᱨ ᱠᱟᱭᱨᱟ ᱫᱤᱭᱮ ᱞᱮ ᱩᱛᱩᱭᱟ᱾ ᱜᱟᱹᱰᱭᱟᱹ ᱞᱮ ᱦᱟᱸᱡᱤᱫ ᱠᱟᱫᱟ᱾ ᱯᱩᱱᱭᱟ ᱢᱟᱹᱜᱽᱨᱤ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚ ᱩᱰᱩᱠ ᱠᱟᱱᱟ ᱢᱚᱴᱟ ᱢᱚᱴᱟ, ᱩᱱᱠᱩ ᱞᱮ ᱛᱮᱦᱮᱧ ᱞᱮ ᱩᱛᱩ ᱠᱚᱣᱟ᱾
তাহলে আজ বাবুধনদা রান্না করে খাওয়াবে, দেখতে থাকুন।
ᱤᱧ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚᱧ ᱩᱛᱩ ᱫᱟᱠᱟᱭ ᱛᱟᱞᱮᱭᱟ᱾
বাবুদা, আজ কি রান্না হবে?
আজকে রান্না হবে মাগুর মাছ আর পিঠে আর কলা দিয়ে ঝোল।
ভালো করে যেন হয়, আমিও খাবো আজ।
ঠিক আছে।
আমাদের মাগুর মাছের ঝোল রান্না কমপ্লিট। এই আমাদের বাবুধনদা আর আমাদের গোপীদা বসে গেছে রান্নায় ভাত খেতে। বাবুধনদা, রান্না কেমন হলো?
রান্না ভালো হয়েছে।
মাগুর মাছের ঝোল, মূলোর শাক ভাজা আর ডাল। আজ আমাদের মিস্ত্রি লেগেছে গেটটা করতে, ওই জন্য মিস্ত্রিও আছে। এই আমাদের মিস্ত্রি, আর আমাদের দিনুদা। দিনুদা, তুমি বসবে না? আজ আমি ক্যামেরাম্যান। এই আমাদের মিস্ত্রি, ওই গেটটা হচ্ছে মিস্ত্রি, রাজমিস্ত্রি বসে গেছে খেতে। আমাদের চারজন। দিনুদা, দিনুদা, রান্না কেমন হলো?
একদম দারুণ হয়েছে গো।
ওই কার রান্না?
এই যে বিভীষণ দা রান্না করেছে।
বিভীষণ রান্না আজ।
আমাদের রান্না বান্না হয়ে গেছে। খেলাম আজ সারাদিন মাছ ধরেছিলাম। তারপর আমাদের ভিডিওটা কেমন লাগছে, আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে বেশি করে ভিডিওটা দেখবেন। নমস্কার, আজকে পরে এখানে রাখলাম।